Hello viewers, welcome to my channel viewers Tech Zone 7 এর পক্ষ থেকে আপনি সকলে জানাই স্বাগতম। ভিউয়ার্স, আজকের একটা দারুণ একটা ভিডিও, সেটা হচ্ছে কি ফেসবুকে আপনারা হয়তো বা চান যে আপনার এ যাবৎ কার কার সাথে চ্যাট করেছেন, কার কার সাথে কোন ছবি আদান প্রদান করেছেন, কাকে লাইক দিয়েছেন, কমেন্ট দিয়েছেন এবং আপনি কি কি পোস্ট করেছেন, সমস্তগুলো আপনি দেখতে চান, কিন্তু আপনি দেখতে পারেন না। সো আজকের ভিডিও দেখার পরে আপনি খুবই সহজে সেগুলো দেখতে পারবেন। অর্থাৎ আপনি খুবই সহজে আপনার এ যাবৎ আপনি কার কার সাথে চ্যাট করেছেন, কি চ্যাট করেছেন, সমস্ত কিছু আপনি কিন্তু রিকভারি করে নিতে পারবেন। রিকভারি করে আপনি দেখতে পারবেন খুবই সিম্পলভাবে। যদি আপনি ডিলিটও করে দেন কোনো সময়তে, সাপোজ আপনি ডিলিট করে দিয়েছেন চ্যাট করার পরে, সেগুলো কিন্তু আপনি খুবই সহজে দেখে নিতে পারবেন। সেই সো ভিউয়ার্স, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, এই কাজটা করার জন্য আপনি সিম্পলি আপনার ফেসবুকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন 3 লাইন্স, সো আপনি 3 লাইন্সে ক্লিক করবেন। করার পরে এইখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল চলে আসবে। অবশ্যই এখান থেকে আপনি নিচে চলে যাবেন, এবং নিচে নিচে তারপর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, অথবা আপনারা যদি লাইট ইউজ করেন ফেসবুক লাইট, তাহলে আপনি কিন্তু সেটিংস পেয়ে যাবেন সরাসরি। সো আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। করার পর আপনি আবার সেটিংসে ক্লিক করবেন, সিম্পলি সেটিংসে ক্লিক করবেন। তারপরে একটু ওয়েট করতে হবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে চলে যাবেন, আপনি নিচে সিম্পলি নিচে চলে যাবেন। যাওয়ার পরে আপনি এই যাবত যা চ্যাট করেছেন সবগুলো কিন্তু রিকভারি করতে পারেন সিম্পল ভাবে। তারপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড your information, so আপনি এখানে জাস্ট ক্লিক করবেন ডাউনলোড your information. দেখুন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন সিস্টেমটা চলে আসছে। তারপর প্রথমত এখানে প্রথমে আপনি কি করবেন, ডিসিলেক্ট অল করে দেবেন। এখানে সমস্ত কিছু আপনি সিলেক্ট করে দেবেন। তারপরে দেখুন এখানে আপনি কি কি দেখতে পারবেন। এই যাবত আপনি যা পোস্ট করেছেন সেই পোস্টগুলো দেখতে পারবেন। তারপরে ফটোস অ্যান্ড মিডিয়া আপনি যদি সেভ শেয়ার করেন এবং কাউকে যদি দিয়ে থাকেন সেগুলো সেট করে দেবেন, আপলোড করা, শেয়ার করা, তারপর কাকে কাকে কোন কি কি কমেন্ট করেছেন সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তারপরে কাকে লাইক দিয়েছেন, কতটা লাইক দিয়েছেন বা আপনার পেজে কতটা লাইক পেয়েছেন সবগুলো দেখতে পারবেন। তারপর কবে কোন ফ্রেন্ডকে অ্যাড করেছেন এবং ক্যান্সেল করেছেন সমস্ত কিছু দেখতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্টোরি, সো আপনি স্টোরিতে চাইলে আপনি ক্লিক করতে পারেন। স্টোরি আপনি এই যাবত শেয়ার করেছেন সমস্ত দেখতে পারবেন এবং ফলোয়িংস অ্যান্ড ফলোয়ার্স, সো আপনি কাকে ফলো করেছেন এবং আপনাকে কে ফলো করেছে সমস্তগুলো দেখতে পারবেন। সো এখান থেকে আপনি গ্রুপে দেখতে পারেন, ইভেন্ট দেখতে পারবেন, সমস্ত কিছু দেখতে পারবেন। কিন্তু এখানে মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আপনি অনেক কিছু দেখতে পারবেন, কিন্তু সাধারণত আপনি এই যাবত যা করেছেন ফেসবুকে, যা ঘাটাঘাটি করেছেন সমস্ত কিছুগুলো কিন্তু দেখতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি মেসেজ, সো আপনি মেন যে সিস্টেমটা সেটা প্রয়োজন আপনার মেসেজটা। সো মেসেজে ক্লিক করলে আপনি মেসেজ এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর আপনি তো চান যে মেসেজ আপনি কাকে কাকে কোন ফটো সেন্ড করেছেন এবং কি কি SMS লিখেছেন, লেখার পর ডিলিট করেছেন সেগুলো দেখতে চান, তাহলে আপনি এখানে জাস্ট সিলেক্ট করে আপনি নিচে চলে যাবেন, অনেক নিচে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডেট রেঞ্জ, সো আপনি এখানে ডেট রেঞ্জে ক্লিক করে আপনি দেখতে পারেন আপনি কোন ডেট থেকে কোন ডেট দেখতে পারেন। আর যদি আপনি মনে করেন লাইফ টাইম আপনি এই যাবত যত চ্যাট করেছেন বা মেসেজ করেছেন সমস্তগুলো দেখতে চান, তাহলে এখানে অল অফ ডেট, all of my date, so এখানে আপনি সিলেক্ট করে দিতে পারেন। আর যদি মনে করেন আপনি স্পেশাল কোনো ডেট থেকে কোনো ডেট পর্যন্ত আপনি দেখবেন, তাহলে আপনি এখানে ডেট রেঞ্জটা সিলেক্ট করে দিতে পারেন। সো ডেট রেঞ্জ সিলেক্ট করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আগে ডেট, মানে কবে থেকে শুরু হবে, এখানে হচ্ছে ফর্ম আর ওখানে টু। সো এখান থেকে আপনি যে অমুক ডেট থেকে অমুক ডেট পর্যন্ত দেখতে চাচ্ছেন সেই ডেটটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। এটা হচ্ছে 15 নভেম্বর। সো আমি যদি কয়েকদিন আগেও সেট করে দিই সমস্যা নেই। সাপোজ আমি একদিনে দিলাম, আপনাদের দেখাচ্ছে। সাপোজ আমি 13 তারিখ পর্যন্ত সেট করলাম, তারপর এখানে সেট করে দিলাম, তারপর আজকের ডেট পর্যন্ত আমি দেখতে চাচ্ছি, তাহলে আপনি এই ডেটটা আপনি যে এটা যে ডেট পর্যন্ত দেখতে চান সেটা সিলেক্ট করে দেবেন। যদি মনে করেন আজ পর্যন্ত দেখবেন তাহলে আপনি এই ডেটটা থাকবে, কোনো সমস্যা নেই। তারপরে আপনি এখানে সেট আপ করে দিলেন। আর যদি আপনি মনে করেন লাইফ টাইম দেখবেন তাহলে কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে, তাহলে কিন্তু আপনি লাইফ টাইম দেখতে পারবেন, আপনার চ্যাট লিস্টগুলো রিকভারি করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন HTML format. So আপনি HTML এর ফরম্যাটে থাকবে, এটা কোনো সমস্যা নাই, এই ফরম্যাটে সবার কাছে সাপোর্ট করে HTML। So HTML থাকবে। আর এখানে আপনি কেমন কোয়ালিটি আপনি নিতে চান, মিডিয়া মানে ফটোজ ভিডিও যেগুলো সেন্ড করেছেন সেগুলো কেমন কোয়ালিটি নিতে চান, সেটা যদি আপনি লো নিতে চান লো, হাই নিতে চান হাই, মিডিয়াম নিতে চান মিডিয়াম। সো এটা আপনি জাস্ট সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ফাইল। সো আপনি ক্রিয়েট ফাইলে ক্লিক করবেন। ওকে, ক্রিয়েট ফাইলে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা সিস্টেম চলে এসেছে, সেটা হচ্ছে পেন্ডিং। সো পেন্ডিং বলতে আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে ক্রিয়েট ফাইলের পরে এখানে একটা ডাউনলোডিং অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোডের অপশন চলে আসছে। সো আমি ডাউনলোডে জাস্ট এখানে ডাউনলোড অপশন চলে আসবে, কিন্তু সিম্পলি ভাবে আপনার কোনো সমস্যা নেই, জাস্ট আপনি ডাউনলোডে ওইখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। দেখুন ডাউনলোডিং এগেইন। সো আমি একবার ডাউনলোড করেছিলাম, তারপরে আপনি যে কোনো ব্রাউজার সিলেক্ট করতে বলবে, এখানে আপনি ক্রোম ব্রাউজার সিলেক্ট করতে হবে অবশ্যই। গুগল ক্রোম থেকে আপনি ডাউনলোড করতে চান, যেহেতু কোনো ফেসবুকের অপশন নাই এখানে, ফেসবুক থেকে ডাউনলোড হবে না। সো আপনি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দেবেন। যখন আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করছি, একটু ওয়েট করতে হবে। দেখুন ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর এখানে কিন্তু আপনার আইডিটা লগ ইন দিতে হবে, কারণ আপনার যে আইডি থেকে ডাউনলোড করেছেন সেটা কিন্তু অবশ্যই লগ ইন দেওয়া লাগবে, নইলে কিন্তু ডাউনলোড আপনি করতে পারবেন না আপনার হিস্টোরিটা। সো এখান থেকে আমি লগ ইন দিচ্ছি, দেখুন। সো আইডিটা দেওয়া হয়ে গেলো, তারপরে এখানে আমি লগ ইনে ক্লিক করছি, লগ ইন দিচ্ছি, দেখুন লগ ইন দিলাম। লগ ইন দেওয়ার পরে যেহেতু আমার টু, তারপরে এখানে আমি ইয়েস করে দিতে হবে, আপনাকে ইয়েস যদি দেওয়া থাকে আপনি ইয়েস করে দিলাম, আমি ইয়েস করে দিলাম, কোনো সমস্যা নেই। তারপরে লগ ইন সাবমিট কোড। দেখুন ভিউয়ার্স এখানে কিন্তু ডাউনলোড আইকন চলে এসেছে। সো এখানে আমি ডাউনলোড করে নেব, কোনো সমস্যা নেই। সিম্পলি কিন্তু ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোডের অপশনটা ডাউনলোড হয়ে গেছে। সো এখান থেকে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, করলেই কিন্তু আপনি আপনার SMS chat history বা আপলোড করার সমস্তগুলো দেখতে পাবেন। সো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন message icon, so message icon আপনি ক্লিক করবেন, আপনার অটোমেটিক ফাইলে চলে আসবে, তারপর মেসেজ আইকনে ক্লিক করবেন। দেখুন মেসেজ, তারপর ইনবক্সে ক্লিক করবেন। করার পর আমি কার কার আইডিটা দেখবো, এখানে কিন্তু সমস্ত কাদের সাথে চ্যাট করেছি সেগুলো কিন্তু নাম সহ চলে এসেছে। দেখতে পাচ্ছেন আফিয়া, আফরিন, তারপরে আলামিন, তারপরে আরো দেখতে পাচ্ছেন রোজি সুলতানা। সো এদের সাথে আমি চ্যাট করেছি। এর কার আইডিটা আপনি দেখতে চান, কার সাথে চ্যাটটা দেখতে চান, তাহলে আপনি জাস্ট সেই চ্যাটটা সিলেক্ট করবেন। সাপোজ আমি এটা দেখতে চাচ্ছি, এখানে সিলেক্ট করে দিলাম। দেখুন সিলেক্ট করে এখানে প্রোফাইলের উপর ক্লিক করলাম। তারপরে আপনি আবারও এখানে ক্লিক করবেন, দেখুন একটি এক্সট্রাক্ট হবে, তারপরে দেখুন ফাইলটা ওপেন হবে। সো আপনি এখানে HTML view করবেন, তাহলে আপনি HTML view করতে পারেন। HTML দেখুন আমি চলে আসবে এখন, এই যে দেখুন পাচ্ছেন আমি কত তারিখে কোনটা SMS করেছিলাম, নভেম্বর 12-তে আমি SMSটা করেছিলাম। ও তারপরে সে আমাকে রিপ্লাই দিয়েছিল, তারপরে কি হয়েছিল সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। সো এভাবে করে এবং যদি কোনো পিকচার আবেদন প্রদান করতে চান, যদি আপনি পিকচার দেখতে চান তাহলে কিন্তু পিকচারও দেখতে পাবেন এখান থেকে। খুবই সিম্পল ভাবে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন স্টিকার সেন্ড করেছিলাম আমি, তার কাছে একটা স্টিকার দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি আপনি পিকচার দেখতে চান তাহলে কিন্তু পিকচারের অপশনটা আসবে। আমি তো পিকচার তার সাথে সেন্ড করি নাই, তো আমি যদি স্টিকারও দেখতে চান আমি কি স্টিকার সেন্ড করেছিলাম, এভাবে করে কিন্তু তার পিকচার চলে আসবে। সো পিকচারটা আপনি সিলেক্ট করলেও কিন্তু দেখতে পাবেন। সো আমি দেখুন কি সেন্ড, আমি জাস্ট তাকে লাইকটা সেন্ড করেছিলাম, দেখুন লাইকটা কিন্তু চলে এসেছে। এভাবে করে আপনি চাইলে খুবই সহজে আপনার যে কারো SMS, মানে এভাবে চাইলে খুব সহজে আপনি আপনার লাইফ টাইম মানে SMS গুলো রিকভারি করতে পারবেন। আপনি কার সাথে কোন চ্যাট করেছেন সমস্তগুলো রিকভারি করে দেখে নিতে পারবেন সিম্পল ভাবে। সো ভিউয়ার্স, এটা দেখানো ছিল আজকের এই ভিডিওটা। তাছাড়া হ্যাঁ, ব্যাপার হচ্ছে একটা মেনশন করে ভিউয়ার্স, সেটা হচ্ছে অনেকজনের ফোনে কিন্তু HTML viewers support করে না, তখন আপনি কি করবেন, এই কোডগুলো সাপোর্ট করে না, তখন আপনি সিম্পলি আপনার ফোনে প্লে স্টোরে চলে যাবেন। যদি না সাপোর্ট করে তাহলে আপনি প্লে স্টোরে চলে যাবেন। দেখুন যাওয়ার পরে এখানে জাস্ট প্লে স্টোরে লিখবেন রার, RAR RAR লিখে জাস্ট এটা আপনি ইনস্টল করে নেবেন। সো এইটা যদি ইনস্টল করে নেন তাহলে কিন্তু আপনি HTML ভিউয়ার্সটা, অর্থাৎ আপনার যে ভিউ করার যে HTML viewers সেটা সাপোর্ট করেন অনেকজনের ফোনে। সো এটা ডাউনলোড করলে এটা ইনস্টল করেন, কিন্তু এটা দিয়ে আপনি ভিউ করতে পারবেন, দেখতে পারবেন খুবই সিম্পল ভাবে। সো ভিউয়ার্স, এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবার, দিনটা শুভ হোক। আল্লাহ হাফেজ।